সব জায়গায় সর্বত্র আজ চাঁদাবাজির মিছিল চলছে। নির্দিষ্ট কোনো একটি দল তারা এই চাঁদাবাজদের মদত দিয়ে তাদের হয়তো রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য অর্থনৈতিক সমস্যা, সে অর্থনৈতিক সমস্যার জন্য তারা তাদের কর্মীদেরকে চাঁদাবাজির জন্য মাঠে নামিয়ে দিয়েছে। আমরা দেখেছি যেখানে আমাদের নায়েব আমির সাহেব স্পষ্ট বলেছেন, চাঁদাবাজদেরকে যদি মানুষ ধরে, যদি মানুষ গণপিটুনি দেয়, তখন তাদেরকে বরখাস্ত করা হয়। এর আগে চাঁদাবাজদেরকে এই দল চিনে না, তাদের জানে না। যতক্ষণ পর্যন্ত চাঁদাবাজরা ধরা পড়ে না ততক্ষণ পর্যন্ত তারা তার থেকে ফায়দা নেয়, আর যখন ধরা পড়ে তাদেরকে বলে সংগঠনের কেউ না বরখাস্ত করে দেয়। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই দেশের মধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই দেশের মধ্যে যদি একচ্ছত্র ক্ষমতা প্রতিষ্ঠার জন্য আর কেউ সংগ্রাম, আর কেউ চেষ্টা করে, সেই চেষ্টাকে ব্যর্থ করে দেওয়া হবে। আমাদের জুলাই আন্দোলন হয়েছিল এদেশের মানুষকে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। শুধু জুলাই আন্দোলন নয়, একাত্তরের সংগ্রামের জন্যই হয়েছিল। কিন্তু আমরা দেখেছি সংগ্রাম হয়, রক্ত দেয়া হয়, জীবন দেয়া হয়, কিন্তু পরিশেষে যার জন্য জীবন দেয়া, যে উদ্দেশ্যের জন্য জীবন দেয়া, সেটা পূরণ হচ্ছে না। আমরা দেখেছি চব্বিশের জুলাইয়ে প্রায় দুই হাজার ভাই আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বৈরাচার মুক্ত বাংলাদেশে, আজকের এই বাংলাদেশে দাঁড়িয়েও আমরা দেখছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রোগ্রামে সাবেক সেই পতিত স্বৈরাচারের দূষররা হামলা করে ধৃষ্টতা দেখাচ্ছে। এদেশের প্রশাসন, এদেশের আইন শৃঙ্খলা বাহিনী সেখানে যে ভূমিকা রেখেছে সেটাও প্রশ্নবিদ্ধ। আমরা বলতে চাই, জুলাই আন্দোলন পরবর্তী এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে যদি আবার নতুন করে সেই স্বৈরাচার ফিরে আসতে চায়, কিংবা নতুন করে যদি আর কেউ নতুন হয়ে স্বৈরাচার গড়ে উঠতে চায়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এবং Islami Andolon Bangladesh পীর সাহেব চরমোনাই তাদেরকে দাবিয়ে রাখবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বাজারে, হাটে, ঘাটে, স্টেশনে, সব জায়গায় সর্বত্র আজ চাঁদাবাজির মিছিল চলছে। নির্দিষ্ট কোনো একটি দল তারা এই চাঁদাবাজদের মদত দিয়ে তাদের হয়তো রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য অর্থনৈতিক সমস্যা, সে অর্থনৈতিক সমস্যার জন্য তারা তাদের কর্মীদেরকে চাঁদাবাজির জন্য মাঠে নামিয়ে দিয়েছে। আমরা দেখেছি যেখানে আমাদের নায়েব আমির সাহেব স্পষ্ট বলেছেন, চাঁদাবাজদেরকে যদি মানুষ ধরে, যদি মানুষ গণপিটুনি দেয়, তখন তাদেরকে বরখাস্ত করা হয়। এর আগে চাঁদাবাজদেরকে এই দল চিনে না, তাদের জানে না। যতক্ষণ পর্যন্ত চাঁদাবাজরা ধরা পড়ে না ততক্ষণ পর্যন্ত তারা তার থেকে ফায়দা নেয়, আর যখন ধরা পড়ে তাদেরকে বলে সংগঠনের কেউ না বরখাস্ত করে দেয়। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই দেশের মধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই দেশের মধ্যে যদি একচ্ছত্র ক্ষমতা প্রতিষ্ঠার জন্য আর কেউ সংগ্রাম, আর কেউ চেষ্টা করে, সেই চেষ্টাকে ব্যর্থ করে দেওয়া হবে। যদি আগামীতে কেউ এই দেশের মধ্যে একচ্ছত্র সরকার ব্যবস্থা চায়, যদি কেউ এই দেশের মধ্যে চায় নিজে আগের পতিত স্বৈরাচারের মতো আবার নতুন করে স্বৈরাচার হয়ে হয়ে উঠবে, ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই Islami Andolon Bangladesh তাদের মুখে বাধা হয়ে দাঁড়াবে।
আমরা বলতে চাই, আমরা দেখেছি জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নাকি বাংলাদেশের ঢাকায় হবে। আমরা স্পষ্ট বলতে চাই, যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যেখানে মুসলমানরা নির্যাতিত, আজকে আজাদ কাশ্মীরে মুসলমানরা নির্যাতিত, আজকে মায়ানমারে মুসলমানরা নির্যাতিত, বিশ্বের আনাচে কানাচে ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতিত, যেখানে মুসলমানরা নির্যাতিত হয় সেখানে মানবাধিকারের কোনো আওয়াজ নাই। যেখানে বাংলাদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে মিশে ভাই ভাইয়ের মতো হয়ে বসবাস করে, সেখানে মানবাধিকারের অফিস স্থাপন নিশ্চয়ই কোনো কৌশল ছাড়া কিছু নয়। আমরা স্পষ্ট বলতে চাই, তারা যে কিছুই পরিকল্পনা করে না কেন, তারা এই বাংলাদেশের মধ্যে যদি এলজিবিটি কিউ এর মতো, সমকামিতার মতো এবং পশ্চিমা কালচার এদেশের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়, এদেশের তৌহিদি জনতাকে নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, Islami Andolon Bangladesh তা প্রতিহত করে দিবে ইনশাআল্লাহ। আমরা পরিশেষে বলতে চাই, যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ, নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমরা আগামীতে যদি কোনো ধরনের আন্দোলন সংগ্রামের ডাক আসে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ডাকে আমরা রাস্তায় রাস্তায় নামতে প্রস্তুত আছি না নাই? ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত আছি। ওমা তৌফিকিল্লাহ।